আমি খাই না মুড়ি।
লো খাও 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 খাও, মজা খাও।
আরে আমি দাঁড়াই রয়েছি, গা আমি একটা ধাক্কা দেই।
আরেকটু জোরে।
হ্যাঁ, এই খয়রাতি বুড়া এই কাচ্চি ডাইনের মালিক।
আবার কি হলো, বন্ধ হয়ে গেল কি আবার? চোখটা একটু নাড়াচাড়া গোটা মোটা দিলে স্টার্ট হইবে।
দেখছস, একটা হুন্ডা চালায় আগের যুগের কটকটি হুন্ডা, তার মধ্যে আবার তেল নাই।
হে বেটা এমনি কসকে, মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে না।
এ তোমরা আসো কে, তেল আছে, তেলের সমস্যা নাই, টাঙ্কি পুরাটা লোড। হোদা একটু ধাক্কা দেওয়ান লাগবো, একটু ধাক্কা দাও দি।
চল টাকা দিই।
আরে আমি দাঁড়াই রয়েছি, গা আমি একটা ধাক্কা দেই।
আরেকটু জোরে। হইছে হইছে, ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইরান। আবার দেয় আইব তোমার লগে। এ ভাইয়া, আজকের মুড়িটা না অনেক মজা হইছে। এ সারা, এ কই যাস দুইটা কান্দা দৌড়া দৌড়া এদিকে আয়। মুরগি খায় যা, মজার মুরগি আছে। তোমরা দুইটা দিন হুন্ডা ধাক্কা দিল না, খুব ভালো চলছে আর বন্ধ হয় নাই। আয়ো।
আরে দূর ভাই, মুড়ি খাম না, আপনি খান তো ভাই।
আরে খাইবা নাকি? আয়ো, খাইবা নাকি? মুড়ি মজা আছে, খাও।
আরে না না চাচা, আমি মুড়ি খাই না, আমি খাই না মুড়ি।
লো খাও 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 খাও, মজা খাও। মজা না, এক কাম করো, তোমরা দুজন এটা লয়ে যাও, আটতে আটতে খাইও, যাও যাও। তোমকে দেখলে কিন্তু আবার মুড়ি খামু, আমার সেদিনকে অনেক উপকার হয়েছে।
দৌড় বেড়া, কি একটা লোকের পাল্লায় পারলাম কত। দেখলি বেড়া খালি রাস্তাঘাটে কাউ কাউ করে, কি এর বাড়ার মুড়ি চুরি, এগুলো আমরা খাই, এগুলো আমরা খাওয়াই দিল। ফালা মুড়ি।
হুদা খালি কাগজটা।
এ সেরা কই যাস? এ তখন দুইটারে ভাল লাগে আমার। এ এদিকে হন,
বেড়ে কি পাগল নি? হ্যাঁ দেখলি আমরে খালি ধরতে চাই বেড়া, পালা দূর দূর। এবারে কি পাগল নেই? হ্যাঁ দেখলি আমরে খালি ধরার চেষ্টা করে।
আর কেউ উপকার করবো না।
দৌড়তে দৌড়তে নিলে আবার আয় পড়বো।
এ দশ টাকার বাদাম দাও তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি স্যার।
এই লও বাদাম, তুমি কয়টা খায়ো হেরে কয়টা দিও, খাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনি হঠাৎ এই ব্রাঞ্চে?
হ্যাঁ আইলাম একটু দেখা যায় ব্রাঞ্চটা। লও বাদাম খাও।
Thank you sir.
কি ইমরান ভালো আছো? কি খাইতাছো? কাচ্চিটা খাইতাছো?
হ্যাঁ ভাই, আপনি এই জায়গায় পড়ছেন ডিস্টার্ব করার লিগা।
আরে তোমার ডিস্টার্ব করতাম কি লেগা? তুমি যে এই যে কাচ্চি খাইতাছো, ওই কাচ্চি ডাইন তো আমার ওই।
কি কয়?
হ্যাঁ, এই খয়রাতি বুইরা এই কাচ্চি ডাইনের মালিক।
একটা স্যার দাও দিই একটু আনো বই। কি কি খাইছো? পেট ভরছে নি? এ এগো ভালো করে খাওয়া, কি কি লাগে আরেকটা করে কাচ্চি দে, পার্সেল লয়ে যাও বাসা। হ্যাঁ যাওয়ার সময় এই অগো দুইটা পার্সেল দিয়ে দিবি, বোরহানি শরবত, বাদামের শরবত, জর্দা, ফিরনি, কোক যা আছে প্যাকেট করে দিয়ে দিবি। হ্যাঁ লয়ে যাও খায়া। হ্যাঁ মন খারাপ কইরো না, লয়ে যাও। ভাই তোমাকে যখন খিদা লাগে সোজা নয়া পড়বা, আইয়া তুমি পেট চুক্তি খাইবা তোমরা। হ্যাঁ হ্যাঁ এরা কিন্তু অনেক ভালো মানুষ, ঠিক আছে? কখনো বিল টিল চাইবা না ওর কাছে। তোমার যে কালকে বিশ হাজার টাকা দিছিলাম, এই তিনটা গাড়ি তেল ভরুনের লেগা, তেল ভরছিলা?
জি স্যার।
তেল ভরছো, ভালো করছো, ঠিক আছে। আর তুমি এক কাম করো, তোমার আর এই গাড়িটা চালানো লাগতো না, তুমি ওই সামনের সাদা গাড়িটা চালাইবা, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
হায় রে বুইরারে ভাবছিলাম কি আর বুইরার অবস্থা কি দেখছোস? হ্যাঁ চলাফেরাটা দেখছোস? হেদি বেড়া কোটি কোটি টাকার মালিক বেড়া, এই সবগুলা গাড়ি হ্যার।
আরে বেড়া, হ্যাঁ দেখতে তো ওই যে আমাকে দেশে পাগলা জয়নাল চাচা আছে না, হ্যার মতো লাগে বেড়া।
কিছু কিছু মানুষ আছে বুঝছোস, হ্যাঁ গো, অনেক টাকা পয়সা থাকলেও হেরা ফুরায় না। এই ভাইটাও ঠিক ওই রকম।
একটা জিনিস চিন্তা করছিস মামা, আগে কিন্তু আমাকে ডাকতো, আমাকে পিছে পিছে দৌড়াইতো, আমরা কোনো পাত্তাই দিতাম না। ইস শিট, হ্যাঁ কিন্তু মূলত একটা সম্মানীয় ব্যক্তি। হ্যাঁ
এই চাপো চাপো, স্যারকে এখন কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না। স্যার এখন ব্যস্ত অনেক, কারোর সাথে কথা বলতে পারবে না, সময় নেই কথা বলার, যাও এখন সরো।
হ্যাঁ এটা খেদাইস না, এটা তো কাছে টেনে গেছিল। এগুলার গাড়িতে লইলো, এগুলার জালমুড়ি খাওয়ামু। উড়ো উড়ো, গরিব খাওয়াইলে তো সোয়াব হয়। মোশারফ তুমি ওই গাড়িটা লয়ে আয়ো।
এই দুনিয়াতে এমন অনেক অর্থ সম্পত্তি আলা মানুষ আছে যাদের চলাফেরা খুবই সাধারণ। আবার আরেক শ্রেণীরও মানুষ আছে, ওই যে কথায় বলে না, ভাত গড়ে না চা খায়, সাইকেল লইয়া আঁকতে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।